Я не делаю с ними, আমাদের তো বছর বসে বিক্রি হচ্ছে আমরাই তো সবাই অর্ডারেই ¡Ey, to...! Entonces...

উনি ইন্ডিয়ান অয়েলে সার্ভিস তারপর থেকে আপু আসার পরে পরের বছর আবার এসছে চাঁদা পাইছি আমি না টাকা যখন ছুঁড়ে দিয়ে গেছি লক্ষ্মীকে আর চাঁদা দিব না কি কি সম্বন্ধে বলবে বলে আমি চাইছি যে এসব টাকা এইসব পূজার পারপাসে দিচ্ছে তারপরেও কেন বাড়ি বাড়ি চাঁদা চাইবে এটা প্রথম কারণ দ্বিতীয় কারণ যে টাকাগুলো দিদি মানে পুজো প্যান্ডেলে দিচ্ছে সেইগুলো যারা শিক্ষার্থীরা বছরের পর বছর যোগ্য শিক্ষার্থী বসে আছে রাস্তায় পড়ে আছে আমি তো দেখলাম ফাইভ সেক্টরে গিয়ে দেখে এলাম তাদের ওই টাকাটা দিলে এবং কাজে লাগবে এইটুকুই আমার নেবে আর কিছু এটা লাগানোর পরে কি এসছে হ্যাঁ হ্যাঁ চাঁদা আবার চাওয়ার জন্য তো এসছে যেটুমার কিছু না হলে একটু অল্প করে দিন আর পারিজাত কেটে দিয়ে গেছে কিন্তু টাকা নেয়নি কোনো অ্যামাউন্ট দিচ্ছে না অ্যামাউন্ট লিখছে না এবার আপনি যত দিতে পারেন কিন্তু আমি দিদির কাছে অনুরোধ করবো পরের বছর যেন চাঁদা ধোয়ার পর বাড়ি বাড়ি না আস

তা কি করে করে থাকবে আমরা ঠাকুর দেখে এতগুলো ঠাকুর দেখে চলে এলাম তার কোনো হুঁশি বেরেনি এইটুকুই চাইছি যে কাজে লাগুক আগে যখন দিদি দিত না তখন কি পুজো হতো না পুজো একটা আনন্দের বাড়ি বাড়ি প্রত্যেকের যেটা একটা আনন্দের বাঙালির আনন্দের জিনিস এটা যেন হয় এইটুকুই চাইবার অতিষ্ঠ তো বটেই মানে খাওয়ার অনেক সময় ঝগড়াও করেছে একজন নিয়ে গেছে আরেকজন এসে বলতে চাঁদা দেয়নি আবার স্লিপ দেখাতে বললো হ্যাঁ হ্যাঁ দিয়েছি এই কারণে চৌত্রিশ বছর এই ঝামেলাটাই চলছে এই চাঁদা আপনি এখানে কতদিন আছেন আমি পঁয়ত্রিশ বছর সুজাতা মাইকা